আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের পাঠ্য বইয়ের যে দশমিক সংখ্যার বর্গমূল নির্ণয় আছে উদাহরণ ১, আজকে তোমাদের এই উদাহরণ ১ সমাধান করব। তো এই জন্য তোমাকে কি করতে হবে যে প্রথমেই কাজ হচ্ছে যে দশমিকের, ঠিক আছে, এখন তোমাকে বাম দিক থেকে ডান দিকে দুই ঘর নিয়ে জোড়া মিলাইতে হবে, ঠিক আছে, বাম দিক থেকে ডান দিকে দুই ঘর নিয়ে জোড়া মিলাইতে হবে এবং দশমিকের আগে ডান দিক থেকে বাম দিকে দুই ঘর নিয়ে তোমাকে জোড়া মিলাইতে হবে। একটা কথা মনে রাখবা সবসময় যে দশমিকের পরে বাম দিক থেকে ডান দিকে দুই সংখ্যা নিয়ে জোড়া মিলাইতে হয়, আর দশমিকের আগে ডান দিক থেকে বাম দিকে দুই ঘর নিয়ে জোড়া মিলাইতে হয়। তো আমরা কি করলাম, জোড়া মিলাইলাম। এরপরে কাজ হচ্ছে এখানে হচ্ছে কত, 26। তাহলে কোন সংখ্যার বর্গ 26-এর কাছাকাছি, আমরা যদি 5 নেই তাহলে 5 এর বর্গ হচ্ছে কত, 25, যে সংখ্যাটা 26-এর কাছাকাছি। তাহলে আমাদের এখানে নিতে হবে কত, 5। তাহলে 5-এর বর্গ এখানে লিখতে হবে, তাহলে 5-এর বর্গ কত, 25। এরপর আমরা কি করব, বিয়োগ করব। তাহলে বিয়োগ করার পরে কত থাকে, 1 থাকে। এরপর আমরা যখন প্রথমে দশমিকের কাজ করব, দশমিকের আগের পূর্ণ সংখ্যার কাজটা যখন শেষ হবে তখনই আমরা এখানে দশমিক দিয়ে দিব, ঠিক আছে। এরপর আমরা আরেকটা জোড়া নামাইব, তো এখানে কত আছে, 52। আচ্ছা, এরপর আমাদের কাজ হচ্ছে এখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা ডাবল এখানে লিখতে হবে। তাহলে 5-এর দ্বিগুণ হচ্ছে কত, 10। আর এমনভাবে লিখতে হবে যাতে এখানে আরেকটা অঙ্ক লেখা যায়। এখন দেখো আমাদের এখানে তো 10 আছে, এখন 10-এর যে এককের জায়গায় কোন সংখ্যাটা বসাইলে, ঠিক আছে, যে আমরা যদি এখানে ধরো 2 বসাই, কি করতে হবে, আবার 2 দ্বারাই গুণ করতে হবে। তো আমরা যদি 2 দ্বারা গুণ করি তাহলে কত হয়, তো 2 দুগুণে 4, 0, 2 একে 2, 204 হয়ে যায়। কিন্তু আমার এখানে 204 নেই। এই জন্য আমাদের কি করতে হবে, 10 তো আছেই আমাদের, এখন এককের জায়গায় আমাদের 2 বসাইলে বেশি হয়, তাহলে আমাদের কত বসাইতে হবে, 1 বসাইতে হবে। এখন এটাকে আবার 1 দ্বারা গুণ করলে হয় কত, 101, ঠিক আছে। তাহলে আমরা এখানে 1 বসাইলাম, এখানেও 1 বসাইলাম, তাহলে গুণ করলে কত হয়, 101। এখন আমরা বিয়োগ করব, তো আমরা যদি এখানে বিয়োগ করি তাহলে আমাদের কত থাকে, 1, এখানে হচ্ছে 5। এরপর আমরা কি করব, এখানে যে জোড়াটা আছে এই জোড়াটা এখানে এনে 51-র সাথে পাশাপাশি লিখব। এরপরে কাজ হচ্ছে আমার এইখানে যে সংখ্যাটা আছে এই সংখ্যার দ্বিগুণ আমাদের লিখতে হবে, অথবা এইখানে যে সংখ্যাটা আছে আমাদের এককের গড়ে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যার দ্বিগুণ। তাহলে একের দ্বিগুণ হচ্ছে কত? 2। আর এখানে যা আছে তাই লিখতে হবে। এখানে কত আছে? 10। একের সামনে আছে কত? 10। এই যে 10 লিখলাম। শুধু এককের গড়ে আমরা প্রথম যে সংখ্যাটা আছে এই সংখ্যার দ্বিগুণ এখানে লিখতে হবে। আবার দেখো এখানে 51-র দ্বিগুণ কিন্তু 102। এখন দেখো এখানে আছে কত আমাদের 102। এখন আমাদের এককের জায়গায় কোন সংখ্যাটা বসাইলে, ঠিক আছে, যে এই সংখ্যাটার কাছাকাছি হবে। যদি আমরা এককের জায়গায় 5 বসাই, আবার কি করতে হবে? 5 দ্বারাই গুণ করতে হবে। তাহলে গুণ করলে 5 5 25-এর 5, 5 দুগুণে 10, হ্যাঁ, আর 2 হচ্ছে 12, হাতের আছে 1, ঠিক আছে, 5 একে 5। তাহলে কিন্তু আমাদের এই সংখ্যাটার সাথে গুণফলটা মিলে গেল। তাহলে আমাদের এককের জায়গায় কত বসাইতে হবে? 5 বসাইতে হবে। তাহলে এই যে এখানে আমরা 5 বসাইলাম, এখানেও 5 বসাইলাম। তাহলে আমরা কত দিয়ে গুণ করলাম? যেহেতু 5 বসাইছি 5 দ্বারা গুণ করলাম, এটা আমাদের কত হইল? 5125, ঠিক আছে। তাহলে তোমাদের নির্ণীয় যে বর্গমূল, এইটাই হচ্ছে নির্ণীয় বর্গমূল, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের উদাহরণ 2। তো উদাহরণ 2-এ বলা হয়েছে যে দেখো দশমিকের পরে হচ্ছে দুইটা শূন্য, এরপরে 29, এরপরে 16। তো দশমিকের পরে তোমাকে কি করতে হবে? দশমিকের এখান থেকে বাম দিক থেকে ডান দিকে দুই ঘর নিয়ে তোমাকে জোড়া মিলাইতে হবে। এই যে দুই ঘর নিয়ে জোড়া মিলাইলাম, এই যে দুই ঘর জোড়া মিলাইলাম। আচ্ছা, তো প্রথমে কি আছে? শূন্য, এরপরে দশমিক। তাহলে এখানে তোমাকে অবশ্যই শূন্য দশমিক লিখতে হবে। এখানে যেহেতু শূন্য দশমিক আছে, এই শূন্য দশমিক আগে তোমাকে লিখে নিতে হবে। এরপর এখানে দেখো দুইটা শূন্য। তো আমরা জানি বর্গমূল নির্ণয় করার সময় যদি বর্গ সংখ্যার ক্ষেত্রে দুইটা শূন্য থাকে তাহলে তুমি একটা শূন্য লিখবা, এইটা। এরপরে দেখো এখানে 29, তাহলে কোন সংখ্যার বর্গ 29-এর কাছাকাছি? আমরা যদি 5 নেই তাহলে 5-এর বর্গ কত হয়? 5 পাঁচা 25। তাহলে আমাদের কত নিতে হবে? 25 নিতে হবে। আবার যদি আমরা 6 নেই তাহলে 6 6 37 হয়ে যায়, তাহলে কিন্তু হবে না, বেশি হয়ে যায়। এই জন্য আমাদের কত নিতে হবে? 5। তাহলে 5 পাঁচা 25। এরপর আমরা বিয়োগ করব। তাহলে আমরা যদি বিয়োগ করি কত থাকে? এখানে 4, আমরা কাটতে আনবো একটা জোড়া একবারে, তাহলে এখানে এক জোড়া হচ্ছে কত? 16।
আচ্ছা, এরপরে কাজটা হচ্ছে আমাদের এইখানে যে সংখ্যাটা আছে, শুধু যে সংখ্যাটা আছে এখানে, হ্যাঁ, দশমিক এবং শূন্যও না, এখানে যে সংখ্যাটা আছে শুধু এই সংখ্যার দ্বিগুণ আমরা এখানে লিখব। তাহলে 5-এর দ্বিগুণ হচ্ছে 10। এখন আমাদের এককের জায়গায় এমন একটা সংখ্যা 10 তো আছেই আমাদের, এখন এককের জায়গায় এমন একটা সংখ্যা বসাইতে হবে, আবার এই সংখ্যা দ্বারাই গুণ করতে হবে। যে সংখ্যাটা আমরা এককের জায়গায় বসাইব এই সংখ্যা দ্বারা এবার গুণ করতে হবে। তাহলে গুণ করলে দেখি আমাদের 416 হয় কিনা। তাহলে 4 4 16, ঠিক আছে, 16-র 6 হাতের আছে 1, 4 রেখে 4। তাহলে আমরা এখানে কত বসাইলাম? 4 বসাইলাম। এখানে আমাদের 4 হয় কত? এই যে, ঠিক আছে। তাহলে আমাদের যে বর্গমূল এইটা হচ্ছে আমাদের ফল, নির্ণীয় বর্গমূল। তো এই হচ্ছে তোমাদের।